প্রত্যেকটা মানুষেরই নিজের পায়ে দাঁড়ানোর অধিকার আছে, কিন্তু এই জেনারেশন কিছু কিছু মানুষের ইচ্ছেগুলোকে একদম ধ্বংস করে দিচ্ছে। কিছু মানুষের স্বপ্ন তো স্বপ্নই থেকে যায়, কিছু মানুষের কথা আমাদের মন একদম ভেঙে চুরমার করে দেয়। আসসালামু আলাইকুম, আমি আরুষারু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, আপনারা সবাই কেমন আছেন? এখন অনেকেই আমাকে প্রশ্ন করতে পারে যে আপু আপনি এইরকম কথা কেন বললেন হুট করে? আসলে কি জানেন, আপনার কাছের মানুষই আপনার শত্রু হয়ে দাঁড়াবে যখন কিনা সে নিজে দেখবে আপনি তার থেকে উপরে উঠে যাচ্ছেন। আজকে আমার এই প্রতিষ্ঠানটি হয়েছে শুধুমাত্র একটি মানুষের জন্যে।
আরে এই আজকে এত লেট হলো তোমার, কই থেকে আসছো তুমি?
স্যালন থেকে আসছি আজকে, এর জন্য লেট হয়েছে। আজকে শুক্রবার না, অনেক রাশ ছিল।
হ্যাঁ দেখা যাইতেছে অনেক ক্লান্ত। হাতে এটা কি তোমার?
এটা হচ্ছে ম্যাজিক্যাল স্লিমিং টি। কেন জানো না প্রতিদিন আমি এটা খাই?
কেন খাও এটা সবাইকে বলো তো?
কেন খাই? এই যে আমি এত ফ্যাট খাবার খাই, বাইরের খাবার খাই, ফাস্টফুড খাবার খাই, শুধুমাত্র এই ম্যাজিক্যাল স্লিমিং টিটা আমি খাই কিন্তু আমি এতটা স্লিম আছি।
গাইস আপনারা নিজেরাই কমেন্ট করেন তো আরো কতটা চিকন হয়েছে।
কত চিকন হয়েছে আল্লাহ দেখো।
আপনারা বলেন আগের থেকে অনেক চিকন হয়েছে। এই একটা মাত্র রহস্য এই যে স্লিমিং টিটা, ঠিক আছে?
স্লিমিং টি এটা খেলে গ্যাস্ট্রিকের যাদের সমস্যা থাকে তাদের দূর করে, প্লাস হচ্ছে পেট একদম কমিয়ে ব্রাউন করে তোলে
হ্যাঁ, যাদের আপনার ওই যে আপনার কি চর্বি হয়ে যায়, এটা খাইলে হয়ে- হজম হয়ে যায় নাকি শেষ হয়ে সেটা কোথা থেকে সবাইকে বলো তো।
একদম। হ্যাঁ, সাথে সাথে। আর এটা আমি শুধুমাত্র নিচ্ছি হচ্ছে grow long hair oil page থেকে। তাদের পেজটাই আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্য তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ক্যাপশনে দিয়ে দেবো।
ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে আসো।
পুরো পৃথিবী একদিকে থাকলেও এই মানুষটি আমার পাশে সবসময় ছিল। আমার স্বপ্ন, আমার অধিকার, আমার দায়িত্ব সব কিছুই সে মেনে নিয়েছে। তাই তো আজকে আমি সেই সাধারণ আরু থেকে আরু মেকওভার বিউটি স্যালনের একজন অনার, যেটা কিনা সবসময় স্বপ্নে কল্পনায় করতাম, আজকে সেটা আমার বাস্তবে রূপান্তরিত হয়েছে। কিছু কিছু আমার ভালোবাসার মানুষও রয়েছে, আবার কিছু মানুষও আমার হেটার্সও রয়েছে। অনেকেই চায় আমি যেন আরো অনেক দূরে এগিয়ে যাই, আর কিছু মানুষ চায় যেন আমি ধ্বংস হয়ে যাই। আজকের এই সম্পূর্ণ লুকটি ক্রিয়েট করেছি আরও মেকওভার বিউটি স্যালন থেকে। বাই the way, কিছুদিন ধরে আমাকে নক করতেছে অনেকে ব্রাইডাল শ্যুটের জন্য, কিন্তু আমি তাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি এখন কোথাও শ্যুট করি না। এমন অনেকেই রিকোয়েস্ট করে, আপু সেলুন দিয়েছো তো কি হয়েছে, শ্যুট তো করাই যায় যে কোনো সেলুনে। কিন্তু না, আমি যদি শ্যুট করি শুধু একমাত্র আমার আরও মেকওভার বিউটি স্যালনের জন্যই করব। আমার বিউটি স্যালনের জন্য আমি যথেষ্ট। এক সময় যখন কিনা অন্যের স্যালনে শ্যুট করেছি, আজকে নিজের স্যালন থাকতে কেন অন্য স্যালনে শ্যুট করব। আজকে ব্রাইডাল ক্রিয়েটারটা ছিল হলুদের। এই হলুদের সুন্দর লেহেঙ্গাটি তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি পারচেস করেছি লামিয়া ফ্যাশন অ্যান্ড টেইলর থেকে। শুধু তাই নয়, আমি আমার বড় বড় ইভেন্টগুলোতে সবসময় অ্যাটেন্ড করি লামিয়া ফ্যাশন অ্যান্ড টেইলর পেজের ড্রেসগুলোতে।
কেননা তাদের পেজে ড্রেসের কোয়ালিটি অনেক অনেক মানসম্মত। আমি তো মনে করি হলুদ ইভেন্টের জন্য এটাই যথেষ্ট লেহেঙ্গাটা। মন থেকে একটা সত্যি কথা বলবেন, আজকে আমাকে এই আউটফিটে কেমন লাগছে। আর এই সুন্দর ড্রেসটি যদি তোমাদের হলুদের জন্য তোমরাও নিতে চাও, এখনই লামিয়া ফ্যাশন অ্যান্ড টেইলরে পেজটি ভিজিট করে নিয়ে নাও। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ, টিকটক আইডি মেনশন করে দেবো। এই লুকটা দেখার পর অবশ্যই সবাই একবার হলেও মাশাল্লাহ বলে যাবেন। আমি আমার প্রত্যেকটা সাজ ক্রিয়েট করি আরও মেকওভার বিউটি স্যালন থেকে। আমার সাজের উপর ভরসা করে অবশ্যই কিন্তু একটি বার হলেও চলে আসবেন আমাদের স্যালনে। মনের মতো করে নিজেকে সাজিয়ে তুলুন। সাথে চলছে আমাদের স্যালনে সকল সার্ভিসের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। অক্টোবর মাসের দশ তারিখ পর্যন্ত চুল রিবন্ডিং এর ওপর, ফেসিয়ালের ওপর, এক্সট্রা সব কিছুর উপর অফার চলছে। তাড়াতাড়ি চলে আসুন রিজনেবল প্রাইসে করতে হলে। বাই the way, আজকের শ্যুটটা হচ্ছে রয়্যাল রিসোর্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য একটু বেশি করেই দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা।